হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি একটা ভিডিও করছি, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, স্কিপ করো না। তো আমি করছি বরবটির বাটার রেসিপি। তো দেখো বরবটিগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। তো এখানে গরম জলে প্রথমে আমি বরবটিটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখো তো বেশি সেদ্ধ করবো না, পাঁচ মিনিটের মতন সেদ্ধ করব। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা শেয়ার করো একটু। পাঁচ মিনিটের মতো একটু নুন দেবো বরবটিটা, কেন বরবটি বেশি সেদ্ধ করার দরকার নেই, কারণ এটা বাটবো আমি। তো পাঁচ মিনিটের মতো নুন দিয়ে একটু হালকা নুন দিলাম। দেখো সেদ্ধ করে নিচ্ছি বরবটিটা। হ্যাঁ বরবটি দেখো হয়েছে, পাঁচ মিনিট হয়ে গেছে। তো খুল আর দেখো বরবটিটা হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছো তোমরা যে এটা সেদ্ধ হয়েই এসেছে। তো এটাকে আমি এবার তুলে ছেঁকে নেব, ঝুড়িতে ছেঁকে নেব। এটা গরম ভাতের সাথে খাবে দেখবে খুব সুন্দর হয়। তোমরা এই রেসিপিটা বানিও, দিয়ে আমাকে কমেন্ট করে বলো কেমন লাগছে। তো দেখো আমি এখানে অল্প তেল দিচ্ছি, হালকা তেল দিলাম, বেশি তেলটা দেবো না। তো এখানে আমি কটা গোটা রসুন তেলের মধ্যে দেবো। তোমরা চাইলে কাঁচা রসুনও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে গোটা হালকা তেল ব্রাউন করবো রসুনটা, কারণ কাঁচা রসুনের গন্ধটা প্রচুর। তাই জন্য আমরা একটু আমি একটু নেড়ে নিচ্ছি, তোমরা কাঁচাও দিয়ে ব্যবহার করো, কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে হালকা ব্রাউন করে রসুনগুলো একটু তেলে নিয়ে নিলাম। আর এখানে কাঁচা লঙ্কা আর বরবটি আমি মিক্সির বলে আগে দিয়ে দিলাম। তো এবার আমি ব্রাউন করা রসুনগুলোও এর মধ্যেই অ্যাড করব। দেখো হালকা ব্রাউন করেছি, তোমরা দেখে নাও ভালো করে। হুম তো আমি এটাকে এবার ফাইনালি বেটে নেবো মিক্সিতে, কারণ আমি শিল ব্যবহার করছি না অনেকটা, তাই জন্য মিক্সিতেই ব্যবহার বাটা। এখানে আমি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কারণ এগুলো ঝাল দিতে হবে, এই বাটাতে একটু ঝাল না দিলে ভালো লাগবে না। তো এখানে তেলটা একটু বেশি করে দিও। আর এখানে কালো জিরে আর লঙ্কাটা আমি তেলে দিয়ে দিয়েছি। তাই দেখো বাটা হয়ে গেছে। বাটাটা দেখো আমি কীভাবে করেছি, একদম মিহিন করে বেটেছি। দেখো এটাকে আমি তেলের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। তো এবার নাড়াচাড়া এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করবো, আর একটুখানি হালকা আবার নুন লবণ অ্যাড করবো। তখন একটু দিয়েছিলাম, তো আবার আমি একটু লবণ অ্যাড করছি এখানে। হ্যাঁ অল্প, কেন আগেই আমি অল্প দিয়েছিলাম, তো আবার অল্প নুনটা অ্যাড করলাম, তাই হালকা হলুদ দেবো, তাহলে কালারটা সুন্দর হবে। হ্যাঁ আচ্ছা এবার এটাকে নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। এ প্রায় হয়েই এসে দেখো শুকনো শুকনো হয়ে গেছে, তো একটু আরও একটু শুকাবে। আর দেখো ফাইনালি বাটাটা হয়ে গেছে। তো প্লিজ কমেন্ট করে বলো। বাই বন্ধুরা, এখানেই শেষ করলাম।